একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের সেভেন পয়েন্ট টু অধ্যায়ের আজকের লেকচারটি আমাদের সর্বশেষ এবং ফাইনাল লেকচার। এই লেকচারে বাকি যে অঙ্কগুলো ছিল আমাদের, এই অঙ্কর নিয়মগুলো আমরা দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে যে cos x plus root over three sin x equals to root over two। ম্যাথটি কাজী কামরুজ্জামান স্যারের বই থেকে নেওয়া হয়েছে। তো এ ধরনের যদি তোমাদের ম্যাথ থাকে সেক্ষেত্রে তোমরা করবে কি, এই যে cos x আছে, cos x এর সহগ কত আছে, cos x এর সহগ হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ারিং করতে হবে। আবার এই যে sin x আছে এর সহগ কত আছে, রুট ওভার থ্রি আছে, এর উপরে আবার স্কোয়ারিং করতে হবে। করার পর তোমরা এখানে পজিটিভ সাইন দিবা, দেওয়ার পরে এখানে দেখবা যে এইটা ক্যালকুলেশন করলে কত হয়, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে থ্রি, তার মানে তিন আর একে চার। এই চারকে তোমরা করবা কি, রুট করবা, রুট করলে কত পাবা, দুই পাবা। এই যে তোমরা দুই পাচ্ছ, এই দুই দ্বারা এই ইকুয়েশনটাকে ভাগ করতে হবে, এটা হচ্ছে নিয়ম। তার মানে আমরা এখানে করব কি, এখানে cos x থাকবে ওয়ান বাই টু, অর্থাৎ হচ্ছে টু দ্বারা ভাগ করতেছি, positive root three by two, এখানে হচ্ছে sin x is equals to root two আছে, এটাকে টু দ্বারা ভাগ করব। আর তোমরা দেখো আমরা কিন্তু এই কাজটা করতে পারি, রুট টু এখানে আছে, টু টুকে আমরা লিখতে পারি root two into root two, অর্থাৎ এটা একটা ক্যান্সেল হয়ে গেলে ওয়ান বাই রুট টু কিন্তু আমরা এইটাকে লিখতে পারি, অর্থাৎ এইখান থেকে আমরা ওয়ান বাই রুট টুতে আসতে পারি। তো এখন আমাদের এখানে চিন্তা করতে হবে কোনোভাবে ফর্মুলা ইউজ করা যায় কিনা। তো আমরা মানগুলো বসানোর চেষ্টা করি। এখানে cos x আর এখানে হবে cos one by two মানে হচ্ছে sixty degree, pi by three positive, এখানে সাইনের মান বসানোর চেষ্টা করব, সাইন এক্স এবং সাইন কত ডিগ্রির মান sixty degree, pi by three is equals to এই পার্টটাকে তো আমরা এখানে লিখতেই পারি, এই যে এখানে লিখছি one by root over two. আশা করি তোমাদের এতে কোনো প্রবলেম হওয়ার কথা না। এই অঙ্কটার ক্ষেত্রে তোমাকে আসলে মূল বিষয় যেটা, এই ফিগারটা দেখতে হবে কোন ফিগারে আছে। যদি এ ধরনের কোনো ফিগার থাকে তাহলে আমি যে প্রসেসে আসলাম এই প্রসেসটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তোমরা কিন্তু জানো যে cos A cos B positive sin A sin B এর ফর্মুলাটা কি, cos A minus B, cos A minus B, A হচ্ছে x minus হচ্ছে pi by three, A minus B, এইটা হচ্ছে ফুল ফর্মুলাটা আমি লিখলাম। Is equals to এখানে cos কত ডিগ্রির মান one by root two, cos forty five ডিগ্রির মান one by root two, pi by four এটা। তো এখন দেখো আমাদের যে পরিচিত যে ফিগারগুলো, এই ফিগারটা কিন্তু চলে এসেছে। Cos theta is equals to cos যদি আলফা হয় তাহলে আমরা থিটা is equals to কি লিখতে পারি, আমি এখানে লিখে দিচ্ছি cos theta is equals to যদি cos alpha হলে Theta is equals to আমরা লিখতে পারি two n pi plus minus alpha, যেখানে এন বিলংস টু জেড। এই ফর্মুলাটা কিন্তু আমরা পড়ে আসছিলাম, তো ওই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। Cos theta is equals to cos alpha হলে theta is equals to two n pi plus minus alpha. Theta আমাদের কত? Pi by three is equals to two n pi two n pi plus minus alpha. Alpha কত আমাদের? Pi by four. ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এক্স এর ভ্যালু বের করা। এক্স এর ভ্যালু বের করার জন্য এটাতে পাশে রাখা যাবে না, এটা ওই সাইডে পাঠাতে হবে আমাদের। তাহলে এক্স is equals to হবে two n pi plus minus pi by four positive pi by three হবে, অর্থাৎ এখানে নেগেটিভ পাই বাই থ্রি আছে, ওই সাইডে চলে গেলে পজিটিভ পাই বাই থ্রি। তো আমরা এক্স এর ভ্যালুটা আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু এন এর পরিচয়টা তোমাকে দিতে হবে, n belongs to Z. Okay, তুমি যদি এটা অ্যান্সার রাখো তবুও হবে, কোনো প্রবলেম নাই। আর যদি মনে হয় যে আসলে আমি এখান থেকে দুইটা মান বের করব, সেপারেটলি দুইটা মান বের করব, তাতে কোনো প্রবলেম নাই। এবং তুমি যদি এই পর্যন্ত অ্যান্সার রাখো, টিচার যদি খুব আনন্দের সহিত এটা কেটে দিয়ে তোমাকে এক নম্বর কম দেয়, তাতেও কোনো প্রবলেম হবে না। অর্থাৎ তুমি যদি এই অবস্থায় রাখো এক নম্বর কম পাওয়ারও সংখ্যা রয়েছে। তো আমরা এখানে লিখবো প্লাস চিহ্ন নিয়ে পাই, প্লাস চিহ্ন নিয়ে আমরা কি পাই? এক্স is equals to হবে two n pi plus pi by four positive pi by three. Okay, এখন তোমরা দেখো আমরা কিন্তু এইটা যদি ক্যালকুলেশন করি টু এন পাই প্লাস এখানে বারো লসাগু, তাহলে three pi positive four pi, অর্থাৎ two n pi plus seven pi by twelve. এইটা তোমরা একটা অ্যান্সার রাখতে পারো, কোনো প্রবলেম নেই। এরপরে আমরা যদি মাইনাস চিহ্ন নিয়ে ক্যালকুলেশন করি এটাকে, এখানে লিখবো মাইনাস চিহ্ন নিয়ে পাই, মাইনাস চিহ্ন নিয়ে তাহলে এক্স এর ভ্যালুটা আমরা পাবো টু এন পাই। এখানে দেখো জাস্ট এইখানে মাইনাস চিহ্ন হবে, এইখানে মাইনাস চিহ্ন হবে, এইখানে শুধু মাইনাস চিহ্ন হবে, বাকি সবগুলো ঠিক থাকবে। Two n pi minus pi by four positive pi by three. Okay, এখন তোমরা এইখান থেকে ক্যালকুলেশন করলে যে উত্তরটা হবে সেটা হচ্ছে অ্যান্সারে রেখে দিবা। সেভেন পয়েন্ট টু অধ্যায়ের একদম ব্যতিক্রমধর্মী একটা ম্যাথ, এবং এই ম্যাথটির আলোকে বেশ কিছু ম্যাথ রয়েছে, সবগুলো তোমরা করার চেষ্টা করবা। আমার এই নিয়মটা ফলো করে দেখবা যে সবগুলোই মিলে যাবে। এই কারণে সবগুলো ম্যাথ না করে আমি শুধু এখানে একটা ম্যাথ দেখাচ্ছি, বাকিগুলো তোমরা ট্রাই করবা। আমরা কিন্তু এই ম্যাথগুলো কাজী কামরুজ্জামান স্যারের বই থেকে নিচ্ছি। সাঁইত্রিশের এক নম্বর ম্যাথস।
এখানে দেখো তোমাদের এই ধরনের একটা ইকুয়েশন দেওয়া আছে, এই লিমিটের মধ্যে এক্স এর যে ভ্যালুগুলা, আগে কিন্তু আমরা করতাম কি এক্স এর যে মানগুলো বের করতাম এই মানগুলো অসংখ্য মান থাকতো, বাট এবারে এই প্রশ্ন বলা হচ্ছে অসংখ্য মান না, নির্দিষ্ট এক্স এর যে মানগুলো শুধু এই ভ্যালুর মধ্যে থাকবে শুধু সেগুলো তোমাকে উল্লেখ করতে হবে, এর বাইরে কোনো মান তুমি নিতে পারবে না। যেহেতু আগে কোনো লিমিট ছিল না, যার কারণে ম্যাথটা আমাদের খুব তাড়াতাড়ি শেষ হতো। এখন যেহেতু লিমিট করে দেয়া হচ্ছে যে আসলে এই লিমিটের মধ্যে তোমাকে মান বের করতে হবে, সুতরাং এই লিমিটের মধ্যবর্তী যে মানগুলো এটা বের করার জন্য আর একটা পার্ট করতে হবে। অর্থাৎ এই ইকুয়েশনটা সলিউশনের জন্য আমাদের নর্মাল যে প্রসেস সেটা সবই ঠিক থাকবে, বাট এইখানে এসে মানগুলো বের করার ক্ষেত্রে একটু ভিন্নতা আমরা দেখব এখানে। তো এই ম্যাথটা করার জন্য নর্মাল যে নিয়মটা সেটা হচ্ছে তোমরা এখানে দেখলেই বুঝতে পারবা যে আসলে স্পেশাল যে কেসটা ছিল আমাদের, এই সাইন এক্স এর সহগ কত ওয়ান, কজ এক্স এর সহগ কত ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার যোগ ওয়ানের উপর স্কোয়ার কত হয় টু হয়, এর উপর রুট করতে হবে, তার মানে রুট ওভার টু দ্বারা এই ইকুয়েশনটাকে আমাদের ভাগ করতে হবে। তো আমরা ভাগ করে দিই, যদি ভাগ করে দিই তাহলে আসে sine x one by root over two positive cos x one by root over two is equals to root three by root over two, অর্থাৎ রুট ওভার টু দ্বারা এই ইকুয়েশনটাকে আমরা ভাগ করলাম। কেন রুট ওভার টু দ্বারা ভাগ করলাম এই ব্যাখ্যাটাও কিন্তু আমরা জানি। বা এবারে এখানে সাইন এক্স থাকবে, সাইন কত ডিগ্রির মান one by root two forty five degree, অর্থাৎ sine pi by four positive. এইখানে যদি আসি আমরা কজ এক্স এবং কস কত ডিগ্রির মান one by root two forty five degree, cos pi by four is equals to, sorry এখানে আসলে রুট ওভার টু হবে, রুট ওভার টু হবে, এখানেও রুট ওভার টু হবে, এইখানেও রুট ওভার টু হবে। তার মানে এখানে তোমরা দেখো এখানে যদি root over two root over two দ্বারা ভাগ করি তাহলে এখানে ইভেনচুয়ালি আমরা ওয়ান পাই। ওকে, এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে cos x cos cos a cos b positive sin a sin b, ফর্মুলাটা হচ্ছে cos a minus b, cos a minus b x minus pi by four, এইটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। এখন আমাদের একটা ফর্মুলা আছে যে cos theta is equals to one হলে, তাহলে ফর্মুলাটা কি, cos theta is equals to one হলে Theta is equals to আমরা লিখতে পারি টু এন পাই, যেখানে এন বিলংস টু জেড। এটা হচ্ছে আমাদের formula. Cos theta is equals to one হলে theta is equals to two n pi, যেখানে এন বিলংস টু জেড, অর্থাৎ এন এর মানগুলো ইন্টিজার হবে। তাহলে cos theta, এটা হচ্ছে আমাদের theta, cos theta is equals to one হলে তাহলে theta x minus pi by four এইটা is equals to হবে two n pi, two n pi. Okay, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের যে সলিউশনটা সেটা। এখন আমরা এক্স এর ভ্যালুটা এখান থেকে বের করে নিই। অতএব এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি টু এন পাই, এই মাইনাস পাই বাই ফোরটা যদি এই সাইডে চলে আসে প্লাস পাই বাই ফোর হবে। তার মানে ইভেনচুয়ালি আমরা এক্স এর ভ্যালু কিন্তু এইটা পাচ্ছি, যেখানে এন বিলংস টু জেড, অর্থাৎ এন এর মানগুলো হবে ইন্টিজার নাম্বার। এখন এটা তো একটা সাধারণ সমাধান, আমাদের বের করতে বলছে যে এক্স এর ভ্যালুগুলা অর্থাৎ এই ভ্যালুর মধ্যে, অর্থাৎ এই লিমিটিং এর মধ্যে থাকবে, সেই মানগুলো তোমাকে বের করতে হবে। তাহলে এটা করার জন্যে আমরা ফার্স্টলি করব কি, আমাদের কিন্তু এখানে দেখো পরিচয় দেওয়া আছে, এন এর পরিচয় দেওয়া আছে, এন বিলংস টু জেড মানে হচ্ছে integer number, n belongs to Z মানে হচ্ছে ইন্টিজার নাম্বার। এই জেড এর যে ফর্মুলাটা সেটা ছিল মাইনাস ইনফিনিটিভ থেকে পজিটিভ ইনফিনিটিভ যে সেটটা ছিল, এখানে কিন্তু সকল ধনাত্মক ঋণাত্মক শুধু পূর্ণ সংখ্যাগুলো, অর্থাৎ zero one two three four five six seven, minus one minus two minus three minus four minus five, এ ধরনের শুধু ইন্টিজার নাম্বারগুলো চলবে। তো আমরা এই লিমিটের মধ্যবর্তী মানগুলো নির্ণয়ের জন্য আমরা ফার্স্টলি করব কি, এখানে লিখব এন is equals to কত হলে, ফার্স্টলি আমরা জিরো ধরে ক্যালকুলেশন করার চেষ্টা করব। জিরো হলে n is equals to zero হলে তাহলে আমরা এখানে এক্স এর ভ্যালুটা কত পাবো, এক্স is equals to হবে টু, এন এর মান তো zero into pi positive pi by four, pi by four. তার মানে আমরা এখানে পাচ্ছি শুধু পাই বাই ফোর। এখন কথা হচ্ছে এই যে পাই বাই ফোর, এই ভ্যালুটা কত, ফর্টি ফাইভ ডিগ্রি। এই ফর্টি ফাইভ ডিগ্রি কি এই লিমিটিংয়ের মধ্যে আছে? অবশ্যই আছে, কারণ এখানে বলা হচ্ছে মাইনাস একশো আশি থেকে শুরু করে এক্স এর ভ্যালুটা হবে একশো আশির মধ্যে যে মানগুলো সেগুলো নিতে হবে, অর্থাৎ মাইনাস একশো আশি থেকে শুরু করে পজিটিভ একশো আশির মধ্যে যতগুলো মান হবে সবগুলোই আপনাকে নিতে হবে। তার মানে এইটা আমাদের গ্রান্টেড, অর্থাৎ পাই বাই ফোর এটা আমাদের এই লিমিটিংয়ের মধ্যে বিদ্যমান। এরপরে আমরা n is equals to one নিচ্ছি। এই যে n is equals to one নিচ্ছি, জিরো নিচ্ছি, কারণটা কিন্তু হচ্ছে এই যে এখানে তার পরিচয়টা দেয়া আছে, অবশ্যই ইন্টিজার নাম্বারগুলো নিতে হবে। এন is equals to যদি ওয়ান হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি, তাহলে লিখতে পারি এক্স এর ভ্যালু টু, এন এর মান হচ্ছে one pi positive pi by four, that's আমরা এখানে লিখতে পারি চার দুগুণ eight pi positive pi by four. আমরা যদি এলসিএম করে নিয়েছি এটা, তার মানে এখানে হচ্ছে নাইন পাই বাই ফোর। যদি আপনি নাইন পাই বাই ফোর লেখেন, এখানে পাই এখানে থাক না, সমস্যা নেই, ফোর দ্বারা যদি আপনি নাইনকে ভাগ করেন টু পয়েন্ট সামথিং আসছে, অর্থাৎ হচ্ছে টু পাই, এখানে কিন্তু টু পাই আছে নাই, তার মানে এই মানটা গ্রহণযোগ্য হবে না। এখন কথা হচ্ছে যদি আমি এন is equals to two নেই, আমি যখন এন is equals to one নিচ্ছি তখনই যে মানটা পাচ্ছি এই মানটা কিন্তু এই লিমিটের মধ্যে থাকতেছে না, সুতরাং আমার কিন্তু এই ওয়ানের বড় নিলে আরও বড় মান পাবো আমি, সুতরাং এটা কিন্তু আর নেওয়া যাবে না, এটুকু আমরা শিওর। এখন জিরো এবং ওয়ান দিয়ে টেস্ট করলাম, এবারে আমরা মাইনাস ওয়ান দিয়ে টেস্ট করার চেষ্টা করি। N is equals to minus one হলে এক্স is equals to হবে টু, এন এর মান হচ্ছে minus one into pi positive pi by four. যদি আমরা এটা ক্যালকুলেশন করি minus two pi positive pi by four, that's আমরা এখানে লিখতে পারি minus eight pi positive pi by four is equals to minus seven pi by four. এইখানে দেখুন এই সেভেনকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি তাহলে কত আসে এখানে ওয়ান পয়েন্ট সামথিং আসে। ওয়ান পয়েন্ট সামথিং মানে কি মাইনাস ওয়ান পয়েন্ট সামথিং মানে ওয়ানের চেয়ে বেশি, মানে একটা পাই যে এখানে আছে একটা পাইয়ের চেয়ে বেশি, এক পাইয়ের চেয়ে বেশি, এক মাইনাস এক পাইয়ের চেয়ে বেশি, বাট এখানে তো শুধু এক পাইয়ের কথা বলা আছে, যার কারণে কিন্তু এই মানটাও গ্রহণযোগ্য নয়, এই মানটাও গ্রহণযোগ্য নয়। তার মানে অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কত হবে তাহলে, এই যে এখানে যেটা আছে পাই বাই ফোর, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর তোমরা যদি, আমি এখানে মাইনাস ওয়ান দ্বারা ক্যালকুলেশন করে স্টপ করে দিয়েছি, তোমরা যদি মাইনাস টু দ্বারা ক্যালকুলেশন করো তাহলে এটা কিন্তু আরও গ্রান্টেড হবে না, যার কারণে আর বাকি যে মানগুলো আছে এগুলো নিয়ে টেস্ট করার দরকার নেই। এভাবে তোমরা এই নিয়মের অর্থাৎ ব্যবধির যে ম্যাথগুলো রয়েছে সবগুলো ম্যাথসই তোমরা ট্রাই করবে, দেখবে যে সবগুলোই মিলে যাবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।